কাঁচা ডিম খাওয়া অনেক ক্ষেত্রেই ঝুঁকিপূর্ণ হতে পারে, কিন্তু কেন? আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আজ জানব কেন কাঁচা ডিম খাওয়া নিরাপদ নয়। আমরা অনেকেই জানি যে ডিম পুষ্টিকর একটি খাবার, যা প্রোটিন, মিনারেল এবং ভিটামিন সমৃদ্ধ। তবে কাঁচা ডিম খাওয়া একেবারেই নিরাপদ নয়, কারণ এতে সালমোনেলা ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনা থাকে। সালমোনেলা হলো এক ধরনের ব্যাকটেরিয়া যা ফুড পয়জনিংয়ের কারণ হতে পারে। কাঁচা ডিমের সালমোনেলা ব্যাকটেরিয়ার উপস্থিতি থাকতে পারে, যা আমাদের পাচনতন্ত্র বা ইন্টেস্টাইনে প্রবেশ করে পেটের ব্যথা, ডায়রিয়া, বমি এবং জ্বরের মতো উপসর্গ সৃষ্টি করতে পারে। এই ব্যাকটেরিয়া ডিমের খোসার উপর থাকতে পারে এবং ডিমের ভেতরেও প্রবেশ করতে পারে। তাই যদি ডিমটি ভালোভাবে ধোয়া না হয় বা এটি ঠিকমতো সংরক্ষণ না করা হয়, তাহলে এটি আমাদের ক্ষতির কারণ হতে পারে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে আপনি এটি শেয়ার করতে পারেন। আমরা যেটি বলছিলাম যে কাঁচা ডিম খাওয়া নিরাপদ নয়, এটিকে আমরা একটা গবেষণার ফল আপনাদেরকে দেখাতে পারি। আমরা মনে করতে পারি 2010 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি বড় সালমোনেলা প্রাদুর্ভাব ঘটেছিল, যেখানে কাঁচা বা অপরিপক্কভাবে রান্না করা ডিম খাওয়ার কারণে অনেক মানুষই ফুড পয়জনিংয়ে আক্রান্ত হয়েছিল। এর ফলে বিশাল পরিমাণ ডিম বাজার থেকে তুলে নেওয়া হয়েছিল। কাঁচা ডিমের আরও একটি সমস্যা হলো অ্যাভিডিন নামক প্রোটিন। অ্যাভিডিন বায়োটিনের সাথে আবদ্ধ হয়ে যায়, যা আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। কাঁচা ডিম খেলে বায়োটিনের অভাব দেখা দিতে পারে, যার ফলশ্রুতিতে আমাদের চুল পড়া, ত্বকের সমস্যা এবং ডিপ্রেশন হতে পারে। আর এই কারণে ডিম খাওয়ার আগে এটি সম্পূর্ণরূপে রান্না করা উচিত। রান্নার মাধ্যমে সালমোনেলা ব্যাকটেরিয়া ধ্বংস হয় এবং ডিম খাওয়া আমাদের জন্য নিরাপদ হয়ে ওঠে। এছাড়াও রান্নার মাধ্যমে অ্যাভিডিন নিষ্ক্রিয় হয়ে যায় এবং বায়োটিনের শোষণ বাধাগ্রস্ত হয় না। তাহলে আমরা জানতে পারলাম বা আমরা দেখতে পাচ্ছি যে কাঁচা ডিম খাওয়া স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে এবং সালমোনেলার সংক্রমণ এবং বায়োটিনের অভাব এড়াতে ডিম অবশ্যই ভালোভাবে রান্না করে খাওয়া উচিত। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।